আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। Adiba fresh food পক্ষ থেকে আমি আব্দুর রহমান আপনাদের সাথে আছি। আল্লাহ তাআলা আমাদেরকে এই পৃথিবীর জমিনের মধ্যে পাঠিয়েছেন, অসংখ্য নিয়ামত আমাদের চতুর্দিকে বিচরণ করে রেখেছেন, যেসব নিয়ামতের মাধ্যমে আমরা বেঁচে আছি। অসংখ্য নিয়ামত সমূহের মধ্যে আমার কাছে মনে হয় গুরুত্বপূর্ণ একটি নিয়ামত হচ্ছে মধু। মৌমাছির পেট থেকে নির্গত বিভিন্ন রঙের পানীয়, এটা আমাদের মানব দেহের জন্য অনেক রোগের শেফা। তাই আমরা সরাসরি মাঠ পর্যায় থেকে আপনাদের জন্য নিয়ে এসেছি একশো পার্সেন্ট খাঁটি গ্রাম্য প্রাকৃতিক চাকের মধু। যাদের গ্রাম্য প্রাকৃতিক চাকের মধু প্রয়োজন, আমাদের দেওয়া ফোন নাম্বারে ফোন করতে পারেন zero one four zero two one double eight three two nine, অথবা আমাদেরকে মেসেজ করতে পারেন। অসংখ্য ধন্যবাদ।